আমাদের সবারই মনের মধ্যে একটি কোশ্চেন রয়েছে, যুবশ্রী প্রকল্পে সে টাকা কবে দেবে? লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে দিচ্ছে, বয়স্ক ভাতা, বৃদ্ধ ভাতা প্রতি মাসে দিচ্ছে, এছাড়াও রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প সেটাও সময় মতো দিয়ে থাকে। তাহলে এই যে যুবশ্রী প্রকল্প, এই প্রকল্পের টাকা কেন দিচ্ছে না? এই ব্যাপারে আমরা খবর নেওয়ার চেষ্টা করি যে এই যে যুবশ্রী প্রকল্প, শুধুমাত্র এই যুবশ্রী প্রকল্পে যে টাকা, সে টাকা সময় মতো কেন দেয় না, বা প্রতি মাসে কেন দিচ্ছে না, বা এখন বর্তমানে প্রায় 4 মাসের মতো টাকা বাকি রয়েছে, সে টাকাওটা দেয়নি, সে টাকাটাও কবে দেবে? 4 মাস বলতে আপনার মার্চ মাস, এপ্রিল, মে এবং বর্তমানে জুন মাস, এই 4 মাসের টাকা বাকি রয়েছে, এই টাকাটাও এখনো দেয়নি। তো এই যে 4 মাসের টাকা, সে টাকাটা কবে দেবে? আর যে টাকাটা দিচ্ছে সেটা একসাথে কেন দিচ্ছে, প্রতি মাসে কেন দিচ্ছে না? তো এই ব্যাপারে আমরা ইনফরমেশন নেওয়ার যখন চেষ্টা করছি, এবারে খবর নেওয়ার যখন চেষ্টা করছি, এই সমস্ত খবর কিন্তু আমরা ফাইনালি পাই। আপনাদেরকে জানিয়ে দেবো, শুনিয়ে দেবো একদম লাইভ যে কিভাবে টাকা দেয়, কিভাবে টাকা দেওয়ার প্রসেসটা আছে, কিভাবে আমাদের অ্যাকাউন্টে যে টাকা, সে টাকাটা আসে। এই যে টাকা দেওয়ার যে কাজ, সে কাজটা ডিপার্টমেন্ট প্রথমে কি করে, ডিপার্টমেন্ট থেকে একটা টাকা পাওয়ার জন্য কিন্তু একটা রিকোয়েস্ট পাঠানো হয়, সেই রিকোয়েস্টটা অ্যাপ্রুভেল হয়, অ্যাপ্রুভেল হওয়ার পরে সেই টাকাটা আবার ডিপার্টমেন্টে আসে এবং ডিপার্টমেন্ট থেকে কিন্তু যে টাকা, সে টাকাটা ডিস্ট্রিবিউট হয়, মানে সমস্ত বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে। এটা হচ্ছে প্রসেস। যুবশ্রীর যে ফান্ড, সে ফান্ডটা কিন্তু কোনো নির্দিষ্ট জায়গায় নেই। এই যে ফান্ড, সেই ফান্ডটা পুরোপুরি চিফ মিনিস্টারের হাতে আছে, যার জন্য কিন্তু যুবশ্রী প্রকল্প থেকে প্রথমেই আপনার যে টাকা, সে টাকা পাওয়ার জন্য চিফ মিনিস্টারের কাছে একটা ফান্ড পাওয়ার জন্য রিকোয়েস্ট পাঠানো হয়। 3 মাস 4 মাস পর পর কিন্তু যে টাকা, সে টাকার জন্য একটা রিকোয়েস্ট পাঠানো হয় এবং তিনি তারপর সেই রিকোয়েস্টটা দেখেন এবং সেখান থেকে অ্যাপ্রুভেল দেন। তারপর যে টাকা, সে টাকাটা আসে এবং সেই টাকাটা আসার পরে সমস্ত বেনিফিশিয়ারির ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট হয়ে যায়। তো আপনারা নিজেরা শুনে নিন যে টাকা, সে টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেসটা কি রয়েছে এবং তারই সাথে সাথে এই যে যুবশ্রী প্রকল্পের যে বাকি 4 মাসের টাকা রয়েছে, সেই টাকাটা কবে দেবে, সমস্ত ইনফরমেশনটা কিন্তু শুনে নিন লাইভে আপনারা। এই ব্যাপারে আমরা অফিসে ফোন করেছিলাম এবং অফিসকে জানার চেষ্টা করেছিলাম, আপনারা নিজেরাও শুনে নিন। এটা কোনো রকম ফেক বা ফেক অডিও নয়, আগেই বলে দিচ্ছি। অনেকেই বলবেন এটা ফেক অডিও, কোনো রকম ফেক অডিও নয়। আপনিও ফোন করতে পারেন, নিজে ফোন করে জানতে পারেন। অবশ্যই আমাদের ভিডিও দেখার পর আপনি যদি মনে করেন এটা কোনো রকম ভুল বা ফেক, তাহলে অবশ্যই আপনি ফোন করুন, জানুন, তারপরে ভেরিফাই করুন। আমরা অফিসে ফোন করেছি, তারপর আমরা ভেরিফাই করেছি, তারপরে আপনাদেরকে শোনাচ্ছি। তো চলুন শুনে নিন।
হ্যালো।
বলুন।
হ্যালো,
বলুন।
বলছি যুবশ্রী ক মাসের টাকা বাকি আছে?
ফেব্রুয়ারি পর্যন্ত লাস্ট দেওয়া হয়েছে।
আচ্ছা, মানে এখন তো 3 মাসের বাকি আছে, টাকাটা কি দেওয়ার কোনো ডেট আছে এই মুহূর্তে?
এখনও ফান্ড আসেনি, ফান্ড আসলে তারপর দেওয়া শুরু হবে।
এখন না, সমস্যা হচ্ছে রাজ্য সরকারের বাকি প্রকল্পের টাকাগুলো সময় মতো দিচ্ছে, একমাত্র আমাদের এই প্রকল্পের টাকা দিচ্ছে না। কোনো রকম ইনফরমেশন নেই আপনাদের কাছে?
আমাদের কাছেও কোনো ইনফরমেশান নেই। আমরা আমাদের এন্ড থেকে অ্যাপ্রুভালের জন্য পাঠানো হয়েছে, এখনও কোনো অ্যাপ্রুভাল আসেনি।
আচ্ছা, মানে এই মাসে কি দেওয়ার কোনো সম্ভাবনা নেই?
কিছুই বোঝা যাচ্ছে না, বললাম না, আমাদের কাছ থেকে যেটুকু অ্যাপ্রুভালটা আমরা আমাদের কাছ থেকে পাঠাই, উনি করিয়ে করিয়ে ফান্ড পাঠান, আমরা আমাদের দিক থেকে বিল জেনারেট করি, আপনাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়, এটা হচ্ছে প্রসেস।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু অ্যাপ্রুভালই হয়নি।
আচ্ছা আচ্ছা। মানে আমাদের
অ্যাপ্রুভাল না হলে ফান্ড আসেনি, ফান্ড আসবে না, ফান্ড না আসলে টাকা দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এখান থেকে প্রসেস করে দেওয়া হয়েছে, কিন্তু অপর মানে ডিপার্টমেন্ট থেকে টাকাটা এখনও ছাড়ছে না।
আমরা আমাদের কাছ থেকে ফান্ডের জন্য ওনার কাছে অ্যাপ্রুভাল পাঠাতে হয়, সেটা উনি অ্যাপ্রুভ করে 2 মাস, 4 মাস, 6 মাস যেমন ওনার ফান্ড মানে পাঠান।
আচ্ছা। আচ্ছা।
এবার সেইটা উনি পাঠাননি, লাস্ট ফেব্রুয়ারি পর্যন্ত যা পাঠিয়েছিলেন সেটা আপনাদের ক্রেডিট করে দেওয়া হয়েছে।
আচ্ছা।
এরপরে উনি আর কোনো ফান্ড পাঠাননি এখনও পর্যন্ত।
আচ্ছা ম্যাম, কিছু মনে করবেন না, উনি বলতে বুঝতে পারলাম না কে।
সিএম, এটা অ্যাকচুয়ালি সিএম এর প্রজেক্ট, আমরা আমাদের দিক থেকে শুধু জেনারেট করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।